কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যাদের হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট-১ সাবজেক্টের পরীক্ষা রয়েছে আগামী 27/7/2025 খ্রিস্টাব্দে রোজ রবিবার, তাদের জন্য আসলে এ সাবজেক্টের প্রশ্ন প্যাটার্নটা কিভাবে হয়েছে, শর্ট সিলেবাসে কী কী রয়েছে, তোমরা কি কি পড়বা না পড়বা, আজকে সব বিষয়গুলো Razu Academy থেকে তোমাদেরকে তুলে ধরতেছি। তো চলো প্রথমে আমরা শর্ট সিলেবাসের আগে বিষয়টা দেখে নিচ্ছি। তো শর্ট সিলেবাস অনুযায়ী তোমাদের এ সাবজেক্টের ক বিভাগে থাকবে 20 মার্ক, খ বিভাগে থাকবে 40 মার্ক, মোটে হচ্ছে 60 মার্কের লিখিত পরীক্ষা হবে এবং আর ধারাবাহিক মূল্যায়ন হিসেবে থাকবে 40 মার্ক। এই হচ্ছে টোটালি 100 মার্কের পরীক্ষা। তাহলে লিখিত পরীক্ষা হচ্ছে তোমাদের 40 মার্কের, মানে 60 মার্কের। ক বিভাগে প্রতিটি অধ্যায় থেকে একটি করে 8টি প্রশ্ন থাকবে, 1 থেকে 8 নম্বর প্রশ্ন পর্যন্ত সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, যে কোনো 4টা উত্তর করতে হবে। প্রতিটির মান হচ্ছে 5 মার্ক করে 20 মার্ক। ঠিক আছে, আমরা যদি নমুনা প্রশ্ন একটু দেখার চেষ্টা করি, এই একটা নমুনা প্রশ্ন দেখি। দেখো 1 থেকে 8 পর্যন্ত প্রশ্ন থাকবে, যে কোনো 4টা উত্তর করতে হবে, মার্ক হচ্ছে 20। এরপর খ বিভাগে তোমাদের বলা হচ্ছে 8টি প্রশ্ন থাকবে, 9 থেকে 16 পর্যন্ত রচনামূলক প্রশ্ন থাকবে, যে কোনো 4টা উত্তর করতে হবে, মার্ক হচ্ছে 40। প্রতিটার মান হচ্ছে 10 মার্ক করে, যেটা কিন্তু সব থেকে বেশি গুরুত্বপূর্ণ পার্ট। সো যেমন 9 থেকে 16 পর্যন্ত প্রশ্ন তোমাদেরকে আমি এখানে একটা দেখানো হচ্ছে আর কি। ঠিক আছে, এই সবগুলোর উপরে ডিপেন্ড করে দেখো আমাদের লাস্ট যে সাবজেক্টটা হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট, এখানে শর্ট সিলেবাসে আমাদের কী কী থাকতেছে, 22 সালের প্রশ্ন, 23 সালের প্রশ্ন, নমুনা প্রশ্ন 1, নমুনা প্রশ্ন 2, এরপর রয়েছে অধ্যায়ভিত্তিক উত্তরপত্র, সাজেশন উত্তরে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ অধ্যায় রয়েছে। ঠিক আছে, এরপরে রয়েছে আরেকটি রয়েছে আমাদের প্রিন্ট কপি, যেটা তোমরা দোকান থেকে প্রিন্ট করতে পারবে। যারা এই সাজেশনটি উত্তর সহকারে পারচেস করতে চাও আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবা, অথবা পেজ থেকে দেখে থাকলে আমাদের Razu Academy পেজে মেসেজ করলে তোমরা কিন্তু সাজেশনগুলো পেয়ে যাবা। ঠিক আছে, সো সবার জন্য দোয়া ও শুভকামনা রইল।